গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গের লাগাতার বৃষ্টির জন্য এলাকায় ধস নামার কারণে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিপর্যস্ত। নদীর জলস্তর বেড়ে যাবার কারণে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে। ওইসব বন্যা এবং ধস কবলিত জনগণের সাহায্যার্থে বিজেপির আসানসোল শাখার সভাপতির নেতৃত্বে বিজেপির কর্মীরা রাস্তায় নেমে বিভিন্ন ব্যবসায়ীর প্রতিষ্ঠানে গিয়ে যথাসাধ্য টাকা, জামাকাপড় সংগ্রহ করতে দেখা গেছে। বিজেপির জেলা সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি জানান, উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকায় জনগণের সাহায্যে আসানসোল বাজারে বিভিন্ন ব্যবসায়িক সংস্থা গিয়ে সাহায্য চাওয়া হচ্ছে এবং অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য জানান, রাজ্য সভাপতির নির্দেশে উত্তরবঙ্গের বন্যা কবলিত জনগণের সাহায্যে বুধবার থেকে 3 দিন বিভিন্ন ব্যবসায়িক সংস্থায় গিয়ে যথাসাধ্য সাহায্যের আবেদন করা হচ্ছে এবং ব্লক এলাকায় বাড়ি গিয়ে এক মুঠো চাল সাহায্যের আবেদন করা হচ্ছে এবং এইসব নিয়ে 3 দিন পর ট্রাক করে নিয়ে অসহায় পরিবারদের বিতরণ করা হবে।
Green Asansol, clean Asansol.
উত্তরবঙ্গের যে বন্যা, ব্যাপক বানভাসী বন্যা এবং মানুষের জনজীবন বিপর্যস্ত, রাস্তাঘাট এখনও উত্তরবঙ্গের সঙ্গে সমতলের রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। মানুষ রাস্তায় রয়েছে, মানুষের বাড়ি ঘরদোর ভাঙচুর, কিছু নেই, থাকবার জায়গা নেই, খাওয়ার জুটছে না। এর জন্য ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে 3 দিন ধরে সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছাচ্ছি আমরা, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তা আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং এইভাবে আমরা কাল অবধি যা রিলিফ কালেক্ট হবে সেটাকে আমরা ট্রাকে করে আমরা উত্তরবঙ্গে পাঠাবো। ভীষণ ব্যাপক সারা আসানসোলের মানুষজন যারা রয়েছেন, আমরা এখন আসানসোল বাজারে রয়েছি, প্রত্যেকটি মানুষ নিজের ক্ষমতা অনুযায়ী তারা দাঁড়াচ্ছেন। ভীষণ ভালো, খুব ভালো লাগছে। আসানসোল বাজারে প্রত্যেকটা মানুষ, প্রত্যেক মানুষ এগিয়ে আসছেন।
উত্তরবঙ্গে বন্যা চলছে, সবাই জানেন। এই পরিস্থিতিতে অনেক লোক মারা গেছেন এবং বন্যা বিধ্বস্ত দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের প্রদেশের সভাপতি শমীকদা একটা আহ্বান জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কর্মীরা গতকাল থেকে শুরু করে আগামীকাল পর্যন্ত আমাদের জেলাতে আমরা ত্রাণ সংগ্রহ করব, যেভাবে আজকে করছি, এবং পরশুদিন আমরা এটা রওনা করব।
বুথ স্তর পর্যন্ত আমাদের বুথের কর্মীরা ডোর টু ডোর গিয়ে মুষ্টি ভিক্ষা, এক মুঠো চাল সংগ্রহ করছে এবং সেই চাল টোটাল মানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে এই ত্রাণ কার্যে হাত লাগাচ্ছেন। সরাসরি ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে আমরা কাজটা করছি, তাতেও সাধারণ মানুষের মধ্যে আমরা কোনো রকম পিছিয়ে যাওয়ার কোনো ইয়ে দেখতে পাচ্ছি না, সিগন্যাল দেখতে পাচ্ছি না। সবাই এগিয়ে আসছেন এবং করছে। এটা বিরাট বড় একটা উপলব্ধি আমাদের জন্য।